শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। তো পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এলাকা। আপনারা দেখছেন যে প্রকৌশলী শিক্ষার্থীরা সারা বাংলাদেশ থেকে শাহবাগ এসে একত্রিত হয়েছে এবং তারই ফলশ্রুতিতে কিন্তু তারা পদযাত্রা করেছে যমুনা অভিমুখী শাহবাগ থেকে। সেই যমুনা অভিমুখী পদযাত্রার এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, অর্থাৎ একশো চৌচল্লিশ ধারা যেখানে জারি রয়েছে সেখান থেকে তারা আবারও আন্দোলন শুরু করতে চায়, সেখানে তারা যেতে চায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখী। সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর police tear gas, sound grenade নিক্ষেপ করেছে এবং এক পর্যায়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখেছি। এই মুহূর্তে দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়কটি সেটি কিন্তু এই মুহূর্তে আটকে দিয়েছে পুলিশের জল কামান সেখানে এই মুহূর্তে প্রস্তুত করা হয়েছে। আপনারা দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংখ্যক পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু সকলে আবারও যাওয়ার চেষ্টা করছে। আলোচনা করেছিল তিন দফা দাবিতে আজকে তারা সেখানে এই মুহূর্তে আপনারা দেখছেন যে জল কামান নিক্ষেপ করা হচ্ছে। সেই পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সেখানে কিন্তু জল কামান নিক্ষেপ করে সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। দর্শক যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।